আমার তো খুব ভয় করে, খুব আমার তো ভয়।
এই যে ভাইরা আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে এগুলো বাড়ির মুরগি আমার। সেই ছোট বাচ্চা দেখেছিলেন এর আগে ভিডিওতে দেখানো হয়েছিল, তাই সেই ছোট বাচ্চা এত বড় হয়ে গেছে মরক। আজকে এটা ভাবছি কেটে একটা রেসিপি তৈরি হোক। এটা দেশি মুরগি আজকে খাবে, তা এখন এটা কাটবে। এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে ওর ভয়ে বারোটা বেজেও গেছে, চোখ বুজে আছে। এই সব কিছু গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এই যে আমার সব মশলা বাটা হয়ে গেছে, শিলে বেটে নিয়েছি। তাই আমি এখন আখায় বসিয়ে দেবো, উনুনটা ধরে দিই। এই যে আলু দিয়ে দেশি মুরগি আমি একসঙ্গে মশলা দিয়ে মেখে দিচ্ছি। এই যে দিদি মশলাগুলো মেখে দিচ্ছে মাংসতে, লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা সব মশলা বেটে নিয়েছি।
সব কিছু দিয়ে দিলাম।
হুম, দিয়ে দাও সব, হলুদ লবণ,
এই যে হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি, মেখে নেবে মাংসটা সুন্দর করে মাখো। দিয়ে দাও পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি, সাদা তেলই দিয়েছি। তেজপাতা, শুকনো ঝাল, জিরে। তেলটা গরম হয়েছে, আমি এখন মাংসটা ঢেলে দিচ্ছি। সুন্দর করে কষিয়ে নেব। দেশি মুরগিতে একটু জলটা বেশি লাগে, ওটা সিদ্ধ হতে একটু টাইম লাগে। এদিকে আর পরীক্ষা থাকে, হয়তো এদিকে পড়াতে
ঝামেলা
টমেটো টমেটো। এই যে তিনটে কাঁচা পেঁয়াজ গোটা দিয়ে দিচ্ছি, খেতে খুব ভালো লাগে, ওই আমার আমার দিদি বলছে, ওই জন্য দিয়ে দিলাম। খেতে খুব সুন্দর লাগে তাই বলছে। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি ছিটিয়ে, দেশি মুরগি একটু ঝাল না হলে ভালো লাগবে না। তার সঙ্গে আমি একটা টমাটো কুচি দিয়ে দিচ্ছি চার ফেলা করে। মাংস মাখার সেই ঝোলটা আমি দিয়ে দিচ্ছি চারিদিক দিয়ে, একটু মেরে ছেড়ে পরে একটু জল দিয়ে দেবো। আবার জল দিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখছি, সিদ্ধ হোক মাংসটা।
আমি একটু আবার একটু জল বেরিয়ে দিতে পারি।
তত মাংসটা ঢেকে দিয়েছিলাম, আমি এখন গাবলাটা তুলে নিচ্ছি। দু তিন মিনিট ঢেকে রেখেছিলাম। এই যে আমার মাংসটা কষানো হয়ে গেছে, আমি এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো।
মাংসতে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আমি এখন মাংসটা ঢেকে দিচ্ছি, পাঁচ মিনিট রাখবো ঢেকে।
কমই তো নেই এর মধ্যে সন্ধ্যা মতে দিয়ে বাকে ছাতা দিতে হবে।
না না
না হ্যাঁ, লঙ্কা কটা বাইসে থেলে কোনো ই না তরকারিটা নামাইলে তুই স্নান কর।
রান্না মজা হয়ে গেছে। নিয়ে আসেন। নাও দেশি মুরগির ঝোল।
দাও
এই দেশি মুরগির ঝোলটা ভালো লাগে। পেঁয়াজ দেবো একটা, না মাছের দেখি নাও খাও।
দাও দাও।
মাসির বাড়ি দেশি মুরগি, বাড়ির মুরগি বলে কেটে খাওয়া যায় যখন তখন, তাই না?
সত্যি সত্যি ভালো হয়েছে, জল ভালো হয়েছে,
ভালো হয়েছে? কিরকম হয়েছে ঝোল? ভালো হয়েছে?
ভালো হয়েছে।
নাও, যার যার লাগে বলবো আমাকে। দুই বোনে মিলে ঝুলে রান্না করেছি, আমি করেছি একটু, দিদি করেছে একটু। খাও, তোমরাই তো খাবো, আর কে খাবে?
ওই মাথা মতে দিয়ে দেবো।